বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Boutique Mania-তে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদেরকে কাছে নিয়ে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে আমরা যে এমব্রয়ডারি যে করব অ্যান্ড ওটার জন্য আমরা ছাপ দিয়ে তারপরে হচ্ছে আমাদের এমব্রয়ডারিটা করতে হয়। বা অনেকে আছে দেখা যায় বড় চাদর বা বিছানা বা শাড়ি এগুলোতে করতে হলে যে আমরা যে ফুলগুলো আঁকি, দেখা যায় আঁকতে গেলে যেহেতু বড় চাদর বা শাড়ি, তখন দেখা যায় আমাদের একটা ফুল একরকম হয়ে যায়, ঠিক আছে। এর জন্য আমরা এখন কি করব, যে কিভাবে এইটা সুন্দরভাবে সহজ পদ্ধতিতে আপনারা করতে পারবেন একই রকমভাবে সবগুলা ফুল, সে পদ্ধতিটা আপনাদের দেখাই দিচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এখন একটা ট্রেসিং পেপার নিয়ে ওটার উপরে আমরা কীভাবে একটা ফুল এঁকে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা জিনিসটাকে তৈরি করব, ফর্মুলাটা, ঠিক আছে। এটা একটা ফুল এঁকে নিচ্ছি, আমাদের ফুল আঁকা শেষ। এখন আমরা এটার উপর দিয়ে সুই দিয়ে এটার উপর দিয়ে এই যে দেখেন ছোটো ছোটো করে ফোঁটা করে নিচ্ছি পোড়াটা ফুলের মধ্যে। হুম, আমাদের করা শেষ। ফর্মুলাটা দেখেছেন, এভাবে করতে হবে। এখন আমরা কি দেখেন কিভাবে জিনিসটাকে ফর্মুলাটা তৈরি করা শেষ। এখন আমরা হালকা কাপড়ের উপরে আমরা কিভাবে রং করব, ছাপটা দিব সেভাবে এটা আপনারা খেয়াল করুন, দেখুন ভালো করে। আমরা এক চামচ কেরোসিন আর এটা তার সাথে হাফ চামচ নীলের গুঁড়া পাউডার যেটা সেটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে খুব ভালোভাবে আমরা এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে পরে আমরা এটাকে তুলা দিয়ে সুন্দরভাবে এটা বস দিব। দেখুন তুলাটা দিয়ে, দেখেন তুলাটা লাগিয়ে পরে ভালোভাবে এটা চিপে তারপরে যে ফর্মুলাটা যেখানে আমরা আর্ট করেছি, ফর্মুলাটা তৈরি করেছি, সেটা কাপড় উপরে দিয়ে যে দেখুন ঠিক এভাবে করে ভালোভাবে এটা চাপ দিয়ে দিয়ে করবেন, তাহলে ওই যে দেখেন নিচে বোঝা যাচ্ছে ছাপটা যে কাপড়ের মধ্যে বসতেছে ভালোভাবে, ওইটা লক্ষ্য করুন। ঠিক আছে, আমাদের এই যে ছাপ দেওয়া হয়ে গেছে, দেখুন সুন্দর কীরকম সুন্দর হয়ে গিয়েছে ছাপটা। এভাবে করে আপনারা পোড়াটা কাপড়ের মধ্যে সেম ডিজাইনে একই রকম একই মাপে সবগুলো হয়ে যাবে। এখন আমরা যে দেখাচ্ছি ডিপ, যেগুলো ডিপ কাপড়, ওগুলোর মধ্যে আমরা কিভাবে কালার বসাবো, ঠিক আছে। আমরা সেম ফর্মুলাই ইউজ করতেছি। করে আমরা এখানে নিচ্ছি কালো কাপড়ের উপরে। কালো কাপড়ের মধ্যে করতে হলে আমাদের লাগবে কেরোসিন, লাগবে এক চামচ কেরোসিনের মধ্যে আমরা হাফ চামচ ঝিনুকের গুঁড়া, এটা আপনারা দোকানেই পাবেন, ঝিনুকের গুঁড়া মিশিয়ে ভালো করে দেখুন কেরোসিনের মধ্যে ভালোভাবে আমরা জিনিসটা মিশিয়ে নিচ্ছি। আমাদের মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে তোলা দিয়ে দেখুন ভালোভাবে তোলাটার মধ্যে লাগিয়ে তোলাটা চাপ চিপ দিয়ে নিয়ে তারপর আমরা এই ফর্মুলাটার উপরে সুন্দরভাবে করব। দেখুন সুন্দরভাবে চাপ দিয়ে দিয়ে আমরা কাপড় ফর্মুলাটার উপরে ভালোভাবে চাপ দিয়ে এটা করছি, তোলা দিয়ে চাপ দিচ্ছি ভালো করে। দেখুন বোঝা যাচ্ছে নিচে যে ছাপটা পড়ে গিয়েছে, দেখুন সুন্দরভাবে ছাপটা পড়ে গিয়েছে, উপর থেকে ওটা বোঝাই যাচ্ছে। ব্যাস হয়ে গেল। দেখেছেন কি সুন্দর হয়েছে। সেমভাবে আমরা সব কিছুতে এটা করে নিতে পারবো। এতে করে আমাদের ডিজাইনগুলো সবগুলো সুন্দরভাবে হবে, তাহলে আর কোনো ঝামেলাই হবে না, সবগুলো একই মাপে একই সাইজের হবে। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন। যদি কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন, কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ঠিক আছে, অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।